আজকের সোনার দাম কত? তারিখ ২৩শে ডিসেম্বর ২০২৪। সূত্র বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস। আজ রোজ সোমবার ২৩শে ডিসেম্বর ২০২৪। ৮ পৌষ ১৪৩১ বঙ্গাব্দ, ২২ জমাদিউস সানি ১৪৪৬ হিজরি। ১৮ ক্যারেট সোনার দাম, ২১ ক্যারেট সোনার দাম, ২২ ক্যারেট সোনার দাম সহ বাংলাদেশের বাজারে প্রতি ভরি সোনার বা স্বর্ণের দাম কত? প্রতিদিনের আপডেট ভিডিওর মাধ্যমে স্বর্ণের ভরি ও আনা অনুযায়ী ১৮, ২১ ও ২২ ক্যারেট স্বর্ণের বর্তমান দাম সহ বিস্তারিত তথ্য তুলে ধরা হলো। নতুন মূল্য অনুযায়ী আজ সোনার দাম। সনাতন ১ ভরি সোনার দাম ৯৪,৪৭৮ টাকা বর্তমান। পূর্বে ছিল ৯৩,০২০ টাকা। এক ভরিতে দাম বেড়েছে ১,৪৫৮ টাকা। ১৮ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,১৫,০৩০ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,১৩,৩১৬ টাকা। এক ভরিতে দাম বেড়েছে ১,৭১৪ টাকা। ২১ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৩৪,১৯৪ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৩২,১৯৯ টাকা। এক ভরিতে দাম বেড়েছে ১,৯৯৫ টাকা। ২২ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৪০,৫৮৬ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৩৮,৪৯৮ টাকা। এক ভরিতে দাম বেড়েছে ২,০৮৮ টাকা। আজকের রূপার দাম কত দেখে নিন। সোনার দাম কমানো হলেও রূপার দাম অপরিবর্তিত রয়েছে। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে ২২ ক্যারেটে প্রতি ভরি রূপার দাম ২,৫৭৮ টাকা, ২১ ক্যারেটের দাম ২,৪৪৯ টাকা, ১৮ ক্যারেটের দাম ২,১১১ টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম ১,৫৮৬ টাকা। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে।